একদিন মুখ খুলি নাই ওই যে চব্বিশ তারিখ সময় শেষ আপা আমাকে বলছে স্বামী তুই ধৈর্য ধর আমি ধরছি বলছি তুই কিছু কথা বলে সরকারের বদনা হবে কথা কই নাই এখন তো সময় শেষ তুইও সমান আমিও সমান চব্বিশ তারিখের পরে আসো খেলবো খেলা হবে খেলা হবে চব্বিশ তারিখের পরে খেলা হবে তুই তোর খালেদা জিয়া তোর জামাত তোর হেফাজত সব নিয়ে আমরা খেলা সব তারিখের পর খারা হবে কে কতটুকু মায়ের দুধ ছেঁড়া করে সব্বিশ তারিখের পর বোঝা যাবে পারবেশকে গুম করছো কারা কারা উপস্থিত ছিল আমরা জানি না আইবির ছোট ভাই কাদিরের পোলা উদ্দিনের পলা আইবির মামাতো ভাই কারা কারা ওখানে গাড়ি নিয়ে অবস্থান করেছিল আমরা জানি ছাড় দেওয়া হবে না ছাড় দেওয়া হবে না সাথে এখন খারাপ লাগে খালেদা জিয়া কয় পঁচিশ তারিখ জামাত কয় পঁচিশ তারিখ সুশীল বাবু কয় পঁচিশ তারিখ গাল কামাল হোসেন কয় পঁচিশ তারিখ এখন দেখা যায় আবার আইভি আর রাজ্যও কয় পঁচিশ তারিখ ঘটনা কি পঁচিশ তারিখ কি তাহলে ও পঁচিশ তারিখে বোধহয় আওয়ামী লীগের ক্ষমতা শেষ না পঁচিশ তারিখে শেষ না শেষ হবে চব্বিশে জানুয়ারি কিন্তু থুকুমুকু আমরা ধরেইলাম আমার জন্য সুবিধা আমার জন্য সুবিধা আমার বোন আইভি আর হিজরা রাইভি রাব্বি হিজরা ছেলের লাশ নিয়ে রাজনীতি তোমার কিছু গুণ আমি আজকে গাই তুমি কেডা তুমি রফিউর রাব্বি ছেলে মারা গেছে চার দিনের মাথায় গেছো টোয়েন্টি ফোরে প্রোগ্রাম করতে ফেস পাউডার দিছো আবার লিপস্টিকও দিছো ঠোঁটে আল্লাহ ছেলে মারা গেছে তার শহীদ মিনারে চল্লিশ দিনের দিন দান হয় ব্যান বা সংস্কৃতি মুসলমানের মাশাল আল্লাহ ছেলেটার আত্মার মাতেরাত দেখে